এর আগে আপনারা তো প্রচুর পরিবর্তন দেখেছেন এইপিএস কোম্পানিতে। 2024 সালে এপ্রিল মাস পড়তে না পড়তে আবার কিন্তু আর একটি পরিবর্তন হলো Recharge কোম্পানিদের উপরে। হ্যাঁ, ঠিকই শুনছেন, Recharge কোম্পানির উপরে নতুন পরিবর্তন। আপনারা যারা Recharge সফটওয়্যার ইউজ করেন, অনেকে Add Money করার সময় দেখবেন একটা কিউআর কোড শো করে। এটা 90% সফটওয়্যারে কিউআর কোড কিন্তু শো করে এবং নিচে লেখা থাকে পে ভায়া ইউপিআই অ্যাপস, মানে আপনার মোবাইলে থাকা যে কোনো ফোনপে, গুগল পে, পেটিএম, ওই পে ভায়া ইউপিআইতে ক্লিক করলে সেখানে নিয়ে চলে যাবে। সেখান থেকে আপনারা আপনাদের ফোনপে বা গুগল পের পিন দিলে আপনাদের ফোনপে থেকে টাকা কেটে, মানে ব্যাংক থেকে টাকা কেটে আপনাদের Recharge সফটওয়্যারের ওয়ালেটে অ্যাড হয়ে যাবে। এটা কিন্তু আপনারা এর আগে কিন্তু করে গেছেন, দীর্ঘদিন ধরে করছেন। কিন্তু 2024 সালে এপ্রিল মাস পড়তে না পড়তে এটাকেই কিন্তু পুরো পরিবর্তন করে দিয়েছে। হ্যাঁ, এই পরিবর্তনটা কিভাবে হয়েছে? পে ভায়া ইউপিআই অ্যাপস যে অপশানটা, এটা পুরোপুরি তুলে দিয়েছে। এটা সমস্ত কোম্পানিতে যারা ইউপিআই গেটওয়ে ইউজ করে Recharge সফটওয়্যার, সমস্ত কোম্পানির কিন্তু এই পরিবর্তন কিন্তু হয়েছে। কিভাবে করবেন আমি আজকের এই ভিডিওতে সাকসেস পে Recharge অ্যাপসের ট্রেনিং দিয়ে আপনাদেরকে দেখাবো। আপনারা যারা অন্য সফটওয়্যারও ইউজ করছেন সেম প্রসেসেও কিন্তু করতে পারবেন, দেখবেন আপনাদের ইউপিআই Add Money কিন্তু হয়ে যাবে। তো চলুন মোবাইল স্ক্রিনটা সাইডে দিয়ে দিয়ে আপনাদের স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিই। তো আমি চলে এলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনটা আমি সাইডে দিয়ে দিয়েছি। এরপরে সাকসেস পে যে Recharge অ্যাপসটাকে আমি ওপেন করলাম। Recharge অ্যাপসটি ওপেন করার সাথে সাথে আমাদের এখানে ফিঙ্গারপ্রিন্ট বা ফেস লক চাই, সেটা আমি দেওয়ার সঙ্গে সঙ্গে অ্যাপসটি কিন্তু খুলে গেল। এখানে কিন্তু একটা নোটিফিকেশান আসছে, আপনারা ভালো করে খেয়াল করবেন। Add Money করার সময় যখন কিউআর কোড আসবে, সেই কিউআর কোড স্ক্যান করে পেমেন্ট করুন, Add Money হয়ে যাবে। পে ইউপিআই অপশান আসবে না, অযথা বারবার ট্রাই করবেন না। এটা কিন্তু আপনাদেরকে নোটিফিকেশান দেওয়া হয়েছে যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। আপনাদের যদি কোনো সমস্যা হয় আপনারা আমাদের মোবাইল নম্বর 9609236025-এ কল করতে পারেন। তো আমরা এই নোটিফিকেশানটা কেটে দিলাম। এরপরে এই যে অপশানটা Add Money, Add Money অপশানটায় যখনই আমরা ক্লিক করব তখনই দেখুন Add Money, আবার অ্যাড মানিতে ক্লিক করব, ইউপিআই গেটওয়ে, ইউপিআই গেটওয়েতে ক্লিক করার পরে এখানে অ্যামাউন্ট, এখানে আমি অ্যামাউন্ট দিলাম 100। এরপরে পে অ্যামাউন্ট, পে অ্যামাউন্টে যখনই ক্লিক করব এখানে দেখুন কিউআর কোড চলে এসছে। ঠিক এই নিচেটা কিন্তু পে ভায়া ইউপিআই একটা অপশান ছিল, সেই অপশানটা কিন্তু নেই।
তো তাহলে আপনাকে কি করতে হবে, আরও একটা জিনিস দেখিয়ে দিই। এই কিউআর কোডটার ভ্যালিডিটি কিন্তু 3 মিনিট, এখানে টাইম উঠছে। তাহলে আপনাকে এই টাইমের মধ্যে কিন্তু আপনাকে কাজ করতে হবে, নাহলে কিন্তু আপনার Add Money কিন্তু হোল্ড হয়ে যাবে। তো আপনাকে কাজ কি, আপনাকে সর্বপ্রথম এই স্ক্যানারটাকে স্ক্রিনশট মারতে হবে। স্ক্রিনশট মারার পরে আপনারা সরাসরি আপনাদের মোবাইলে থাকা ফোনপে, গুগল পে বা পেটিএম যে কোনো একটি অপশানে চলে যাবেন। আমি গুগল পেতে দেখাচ্ছি, গুগল পেতে চলে গেলাম। এরপরে গুগল পের পিন দিয়ে যখনই আমি গুগল পে ওপেন করলাম, তখন দেখুন এখানে স্ক্যান অ্যান্ড কিউআর কোড এই অপশানটি কিন্তু আমরা পেয়ে যাব। এখানে যখনই ক্লিক করব, এই দেখুন আপলোড ফ্রম গ্যালারি, এই অপশানটায় কিন্তু আমরা ক্লিক করব। এই অপশানটা যখনই ক্লিক করব তখন কিন্তু আমাদের গ্যালারিতে থাকা যে স্ক্রিনশট নিয়েছিলাম সেই স্ক্রিনশটটা কিন্তু আমরা এখানে দেওয়ার সাথে সাথে এখানে কিন্তু অ্যামাউন্ট শো হয়ে যাবে। এবার এখান থেকে আপনারা পে করার পরে আপনাদের গুগল পে বা ফোনপের যে পিনটা যখনই দেবেন আপনাদের পেমেন্টটা সাকসেসফুল হয়ে কেটে যাবে এবং আপনাদের ওয়ালেট লোড হয়ে যাবে। এটা কিন্তু সমস্ত যাদের ইউপিআই গেটওয়ে লাগানো সমস্ত সফটওয়্যারে কিন্তু সেম প্রসেস। কারণ আমরা গতকাল ইউপিআই কোম্পানিকে ফোন করেছিলাম, এই যে কিউআর কোডের নিচে পে ভায়া ইউপিআই এই অপশানটা কিন্তু উপর থেকে বন্ধ হয়েছে, এটা কিন্তু তাদের বক্তব্য। তো আপনারা যারা Add Money করতে পারছেন না, বারবার ট্রাই করছেন, তাদের জন্য বলবো আপনারা এই প্রসেসে Add Money করুন, 100% হয়ে যাবে। কিন্তু খেয়াল রাখবেন 3 মিনিট এই কিউআর কোডটার ভ্যালিডিটি থাকবে। 3 মিনিটের ভিতরে কিন্তু আপনাকে এই কিউআর কোড কিন্তু পেমেন্ট দিতে হবে এবং নেক্সট টাইম কিন্তু এই কিউআর কোড আর কিন্তু ভ্যালিড থাকবে না। প্রতিবার যখন আপনি Add Money করবেন, প্রতিবার কিন্তু আপনি অ্যাড মানির ভিতরে গিয়ে কিউআর কোড জেনারেট করবেন, তারপরে ওইটাকে স্ক্রিনশট করবেন, করে আপনার নিজস্ব ফোনপে গুগল পের গ্যালারিতে গিয়ে এটা কিন্তু আপনি Add Money প্রসেসে করতে পারবেন। আরও একটা জিনিস বলে দিই, আপনারা কিন্তু আদার্স অচেনা অজানা ব্যক্তির ফোনপে বা গুগল পে থেকে এই কিউআর কোডে পেমেন্ট নেবেন না। সেক্ষেত্রে কোনো রকম ফ্রড বা প্রতারিত হলে আপনাকে কিন্তু পুরো দায়িত্ব নিতে হবে। তো আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যারা Recharge সফটওয়্যার চালান, Recharge সফটওয়্যার ইউজ করেন, দুজনের জন্যই এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। ধন্যবাদ, দেখা হচ্ছে নেক্সট টাইম নতুন কোনো ভিডিওর সাথে।